উত্তর কলমচৌড়ায় গাঁজা বিরোধী অভিযানে বিশাল সাফল্য। পুলিশের কঠোর পদক্ষেপে ধ্বংস দুই লক্ষ পঞ্চাশ হাজার গাঁজা গাছ। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার উদ্দেশ্যে রবিবার ভোর থেকেই উত্তর কলমচৌড়ায় জোরদার গাঁজা বিরোধী অভিযান পরিচালনা করল কলমচৌড়া থানার পুলিশ। থানার বর্তমান ইনচার্জ অরূপ দেববর্মার নেতৃত্বে পুলিশ, টিএসআর, বিএসএফ ও সিআরপিএফ এর সমন্বয়ে বিশাল বাহিনী সকাল সাতটা থেকে টানা দুপুর একটা পর্যন্ত অভিযান চালায়। উত্তর কলমচৌড়া, বড়মুড়া, বাগানবাড়ি, পাশানিয়া ও ট্যাক্কামুড়া এলাকা জুড়ে অভিযান চালিয়ে মোট বাইশটি প্লটে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়। শতাধিক পুলিশ, বিএসএফ ও মহিলা পুলিশ, টিএসআর বাহিনী অংশ নেয় এই নজিরবিহীন অভিযানে। অভিযানের সময় শত শত স্থানীয় গাঁজা চাষি রাস্তা আটকে বাঁচানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। পাশানিয়া এলাকার গভীর জঙ্গলেও পরবর্তী ধাপে অভিযান চালিয়ে গাঁজা বাগান সম্পূর্ণভাবে নষ্ট করে পুলিশ। জানা গেছে, আরো কয়েকদিনের মধ্যে এইসব গাঁজা পূর্ণ ফলন দিত, কিন্তু তার আগেই পুলিশ সফলভাবে হানা দেয়। ইনচার্জ অরূপ দেববর্মা জানিয়ে দিয়েছেন, নেশামুক্ত সমাজ গড়তে এই ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে।
আজকে আমরা সিক্রেট ইনফরমেশনে আমরা আসি। সকালবেলা আমরা এটা মার্চ করি থানা থেকে, এই সাতটার সময় আমরা মার্চ করেছি। আমার সাথে ফোর্স ছিল, এই ডিস্ট্রিক্ট থেকে এসেছে টিএসআর ফাইভ ব্যাটালিয়ন এবং সিআরপি এসেছে একশো চল্লিশ নম্বর ব্যাটালিয়ন এবং টিএসআরও এসেছে ওমেন টিএসআর চোদ্দো নম্বর ব্যাটালিয়ন এবং বিএসএফ, আমাদের বিএসএফ এর বক্সনগর বিএসএফ কোম্পানি কমান্ডার স্যার আছেন শ্রী রাজেন কুমার, ওনার টিমও এসেছেন এবং আমাদের স্টাফ অফিসার অফিসারও এসেছেন এসআই অসীম ভৌমিক এবং এএসআই বেনু দেবনাথ। আমাদের টিম নিয়ে এই ইনফরমেশন, যে সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সেই ইনফরমেশন মোতাবেক আমরা এই উত্তর কলমচৌড়া বর্মরাতে এখানে আমরা কাটিং করেছি। এরপরে আমরা এসেছি এখানে এই উত্তর কলমচৌড়া পাশে নিয়ে টাকামুড়া, এখানে আমরা এইভাবে গাঁজা কেটে কেটেছি বাইশটি প্লট, বাইশটি প্লট কেটেছি, আনুমানিক আমরা দুই লাখ পঞ্চাশ হাজার, হ্যাঁ, এইভাবে আমরা কেটেছি। এবং আমরা নেক্সট নেক্সটও আমরা সেইভাবে আমরা জারি থাকবো, এইভাবে আমরা কাটিং করবো।
এই অভিযান আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত করেছেন?
এই অভিযান আমরা সকাল সাতটা থেকে আমরা শুরু করেছি, সাতটা থেকে আমাদের এখন যে চলছে। হুম।
সময় দিয়ে যাবে।